তো চলো দেখি নষ্ট মেঘির খালাতো ভাই নাকি বাবরি মসজিদ তৈরি করবে তো আমরা বলেছিলাম পশ্চিমবঙ্গের বুকে আমরা বাবরি মসজিদ করবো আজকে আরে একশো সিট তো আগে হনুমানকে পেতে দে তারপরে করবি বাবরি মসজিদ বাবরি মসজিদ তো পরের কথা ভোটের টাকা তুলে নিয়েছে তোদের বোকা পেলিল কি আগে নিগালি হ্যাঁ ডোরা লাগলা পেলিল চি আমরা করতে দেবো না ইট খুলে নিয়ে চলে আসবো ই আমরা খুলবো না এবারে তোরা নিজেরাই খুলে নিয়ে চলে যাবি বেকার লস করবি কেন ঠিক আছে যেখানে বাবরি মসজিদ হবে সেখানে রাম মন্দির তৈরি করে দেবো মানে অনেক কথা ভাই অনেক কথা আগে তোরা নিজেরা বাবরি মসজিদ করতে পারিস নাকি দেখ রাম মন্দির তো আমরা যখন ইচ্ছে তখন মানাতে পারি সুকুন দে নাম শোনা হায় হায় এতনা সুকুন হিট বসানো হবে বাবরি মসজিদের বুঝতে পারলে হ্যাঁ ভাই তোরা বসা না ওইটাই বসে থেকে যা কেমন লাগা মেরা যাক তো কার কি করার আছে চলে এসো নাকি ইট ফিট খুলে লেবে না না ভাই আমাদের হিট ফিট দরকার নেই তোদের লোক খুলে লেবে টাইম হলে বুঝতে পারবি গণে কম পক্ষে 10 লাখ লোকের আয়োজন করা হয়েছে 10 লাখ ওরে বাবা কত্তা हमेशा फौज लेके आती है शेर अकेला आता है 7 কোটি মুসলমান আছে 7 কোটি आज बैगन जरा गणना করেনই তারা জানবে না হ্যাঁ যা মনে হচ্ছে এই গণনা করেছিল কারণ নাকি ইট খুলে নেবে আরে না তোদের দিন ইট খুলে লেবো না বারবার বলছে লেবে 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 আম মন্দির করবে 100টা করতে পারো আমাদের কোনো আপত্তি নেই আগেও আমাদের আপত্তি ছিল না এখনও আমাদের আপত্তি নেই তোমাদের মন্দিরে আমাদের কোনো আপত্তি নেই কিন্তু তোরও মসজিদ কর না 100 টাকা না কর না কোনো আপত্তি নেই तो बाबर की तोर बाबा है। वेलकम तो वेल बाबरी मासी। अरे आगे तो देर हनुमान एक टा सीट पाक। तार परे बोल भी वेलकम। कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर। साला तुमको पागल कुत्ते का गाड़ी उठा के ले जाएगा बता रहा है। नो black day. कीड़े कीड़े नो बिलागे मुंह से सुपारी निकाल के बात कर रहे बाबा इसके मुंह में पैदाशी सुपारी है ये तोतला अरे ये सलाउ देख ची तोतला चौदा माल <laughs> <laughs> वीडियो टा ज्योतिबारो तो शेयर कर दो खाला तो भाई का चीज़ चले जाए